তিনি তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। যখন এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের হয়ে পতাকা ধরার কেউ ছিল না, তখন থেকেই তৃণমূল কংগ্রেস করছেন শ্রমিক নেতা মানা চক্রবর্তী। বর্তমানে মুখ্যমন্ত্রী তৎকালীন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন অপারেশন সানশাইনের বিরুদ্ধে পথে নেমে লড়াই করছিলেন, তখনও তার সঙ্গে ছিলেন শ্রমিক নেতা। আজ যখন মুখ্যমন্ত্রী জানান আপাতত এক মাস বন্ধ উচ্ছেদ অভিযান, তবে যাদের ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে তাদের ঠিকানা নিয়ে সার্ভে করবে পুলিশ। যদি তারা রাজ্যের লোক হয়, সত্যি যদি গরিব হয়, তাহলে তাদের অন্য জায়গায় ব্যবস্থা করে দেওয়া হবে। এদিন তিনি নির্দেশ দেন ফুটপাথের একদিকে হকার বসতে পারে, কোন দিকে বা কোথায় হকার বসবে তা সার্ভে করে ঠিক করে নিতে হবে। আগামী 15 দিনের মধ্যে সার্ভে করতে হবে। এজন্য একটি কমিটিও গড়ে দিয়েছেন, যেখানে রয়েছেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার, অতীন ঘোষ এবং মলয় ঘটক। পুলিশ থেকে কমিশনারদেরও এই কমিটিতে রাখা হবে। তাদের সার্ভের পাশাপাশি সমান্তরাল সার্ভে করবে হকার কমিটিগুলিও। তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তখন তার এই ভাবনাকে সাধুবাদ জানালেন শ্রমিক নেতা মানা চক্রবর্তী। দীর্ঘদিন আইএনটিটিইউসির উত্তর কলকাতার সভাপতি ছিলেন তিনি। টাউন ভেন্ডিং কমিটির অন্যতম সদস্য তিনি। এদিন তিনি বলেন, জনদরদি মুখ্যমন্ত্রী সবসময় মানুষের পাশে রয়েছেন। কিছু অসাধু ব্যক্তি নিয়ম না মেনে হকার বসিয়ে দিচ্ছে। তার আশা আগামী মাসখানেকের মধ্যেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যে মিটিং ডেকেছে এবং মুখ্যমন্ত্রী সবসময় হকারদের প্রতি মানবিকতার দিক দিয়ে তাদের যাতে পেটে লাত না পড়ে সেইটা সবসময় তার চিন্তাধারা। আপনারা জানেন 1996 সালে যে হকার উচ্ছেদ হয়েছে গড়িয়াহাটে, সেই আন্দোলনে উনি নিজে হকারি করেছিলেন। তো আজকে যে মিটিং যেটা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যা নির্দেশ দেবেন আমরা সেই নির্দেশ পালন করব। কিন্তু আমি আমার হকার ভাইদের সঙ্গে বহু আন্দোলনের সঙ্গে আমি যুক্ত ছিলাম, আছি। আপনারা জানেন কিছুদিন আগে যে গ্র্যান্ডে, তখন আমরা পাশে থাকি এবং হাইকোর্টের নির্দেশ মেনে 1/3 বসানো হয়েছিল টাউন ভেন্ডিং কমিটি। আমি টাউন ভেন্ডিং কমিটির মেম্বার, কিন্তু অথচ আমাকে ডাকানো হয়নি। কিন্তু আজকে আমি গেছি, আমি আমার লেটার নিয়ে গেছিলাম। তো একটা আমি মানুষের জন্য কাজ করি, এলাকার লোক মানুষ জানে আমাকে সব সময় একটা বাধা দেওয়া হচ্ছে, কিন্তু আমি মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো মৃত্যুর শেষ দিন পর্যন্ত। হকার ভাই এবং মানুষের পাশে সবসময় 365 দিন 24 ঘন্টা কাজ করে যাব এবং মুখ্যমন্ত্রী যার নির্দেশ দেবেন সেই নির্দেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। সমস্যা যেটা হচ্ছে, আমি কারোর ব্যক্তিগত নাম বলবো না, কিছু মানুষ, সে প্রশাসন বলুন, রাজনৈতিক নেতা বলুন, আমাদের জনপ্রতিনিধি বলুন, মন্ত্রী বলুন, কাউন্সিলর বলুন, এমএলএ বলুন, সকলে তারা এই যে 11 থেকে 2024 অনেক ভুল বুঝিয়েছে, প্রশাসনের কাছেও ভুল বুঝিয়েছে, সরকারের কাছেও ভুল বুঝিয়েছে, সর্বত্র একটা ভুল বুঝিয়ে যাদের নিজেদের আধিপত্য রাখার জন্য, বজায় রাখার জন্য। আমি তো বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেবেন, তার নির্দেশ আমি পালন করব। যথাযথ হকার ভাইদের পাশে নিয়ে স্বচ্ছতার ভাবমূর্তি, স্বচ্ছ ভাবমূর্তিকে নিয়ে পাশে থেকে করব, যাতে হকার ভাইদের ক্ষতি না হয়। এবং আমি মনে করি প্রশাসন, কর্পোরেশন, ইউনিয়ন, জনপ্রতিনিধি এবং হকার ভাইরা যে স্বচ্ছ ভাবমূর্তি যদি থাকে, তাহলে নিশ্চয়ই সমস্যার সমাধান আস্তে আস্তে সলভ হবে। এবং আমাদের যে আইন যেটা আছে, 1/3 জায়গা ছেড়ে দিতে হবে, আর যেটা আমাদের ক্যারেজ যে প্যাসেজ, যেটা পিচ রাস্তা, সেই জায়গাটা আমাদেরকে ছাড়তে হবে। এবং হকার ভাইদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকই বলেছে যে দরকার পড়লে একটা ওখানে বিল্ডিং করে, সে মুখ্যমন্ত্রীর চিন্তাধারা ঠিকই করেছে। আমি মুখ্যমন্ত্রীকে সবসময় সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো তার যে চিন্তাধারা। আজকে স্বাস্থ্যসাথী বলুন, কন্যাশ্রী প্রকল্প বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, হসপিটাল ফ্রি, সর্বত্র মানুষের জন্য করছেন চিন্তাধারা। তার চিন্তাধারাকে তিনি যেভাবে কাজ করছেন এবং মানুষের স্বার্থে কাজ করছেন, হকার ভাইদের জন্য করছেন, সেটা আমরা সকলে মিলে সহযোগিতা করা মুখ্যমন্ত্রীকে।
Bureau report, Channel 10।